তো আজকের ব্লগটা যে আমি বানাচ্ছি, মানে এইটুকুনি না শেয়ার করলে নয়, তার জন্যই আর কি। তো সেভাবে ব্লগ বানাতে পারিনি, তার কারণ হচ্ছে দিদা আজকে ভোর চারটের সময় আমাদেরকে সবাইকে ছেড়ে চলে গেছেন। তোমরা তো জানো, তোমাদেরকে কমিউনিটিতে জানিয়েছিলাম। তো সেই কারণে মন মেজাজ ভীষণই খারাপ ছিল। আর কাঁদবো কতক্ষণ, যতটুকু একটুখানি কান্না পেলেও কাঁদলাম, হয়ে গেল, ব্যাস। যে যাবার সে তো চলে গেছে, আর কোনো দিনও ফিরে আসবে না। অবশ্যই যথেষ্ট বয়স হয়ে গেছিলো, একদম মানে বলতে পারো একদম একশোর কোঠায় গিয়ে বয়স ঠেকেছিল। এতদিন যে ভগবান বাঁচিয়ে রেখেছিল এটাই হচ্ছে বিশাল ব্যাপার। তবে হ্যাঁ, শরীরে যদি মারাত্মক কষ্ট থাকে সে মতো অবস্থায় বেঁচে থাকার থেকে আমার মনে হয় ভগবানের চরণ প্রাপ্ত করাটাই ভালো। যতটুকু মন খারাপ কাদার কেঁদে নিয়েছি, আর তাই বলে ক্যামেরার সামনে এসে সেগুলো আমি শো করতে চাই না। আর আমি কোনো কিছু মানে ক্যামেরায় দেখাতেও চাই না ওই সমস্ত কিছু। সেজন্য তোমরা আমার ব্লগে সেরকম কিছু পাবে না, কারণ আমার মনে হয় সব কিছু শেয়ার করা যায় না। তো আমার মনে হয় সব কিছুরই একটা ফিলিংস থাকে যেগুলো ভিডিও করা যায় না। তো মানসিকতাটা সেরকম আসে না যে ভিডিও করব। সে যতই চ্যানেল থাকুক না কেন, যতই আমার ডেইলি ব্লগের চ্যানেল হোক না কেন, তার মধ্যেও কিছুটা ব্যাপার থাকে এরকম। তো আমার মানসিকতাটা ওই রকম না যে আমি দিদা চলে গেছে সেই সমস্ত দৃশ্য বা কোনো সৎকারের কোনো একটা দৃশ্য বা নিয়ে যাচ্ছে বা সবাই কাঁদছে এগুলো, বা আমি কাঁদছি এগুলো আমি ভিডিওতে দেখাবো, এগুলো আমার দ্বারা হবে না। তো যাই হোক, সকালে সমস্ত কাজকর্ম সেরে তারপরে এখন এই যে ঠাকুরকে স্নান করাচ্ছি, আমার গোপালকে স্নান টান করিয়ে গোপালকে একটা সুন্দর জামা পরিয়ে দেবো, পরিয়ে দিয়ে আমি পুজো করব, পুজো করে ভোগ দেব। তো জানোই তো মা তো এই কদিন ঠাকুরের কাজ আর করতে পারবে না, তো সেজন্যই। আর মা শ্মশানে গিয়েছিল, আর শ্মশান থেকে এসেছে কটার সময়, ওই দুপুর প্রায় তিনটের কাছে বেজে গেছিলো। আগের দিন সন্ধেবেলায় আর কি মা মানে দিদার অবস্থাটা খুবই খারাপ হয়ে যায়। তারপর মা গিয়ে ওখানেই ছিল। তারপরে মা রাত্রি রাত্রি মনে হয় সাড়ে দশটার সময় বাড়ি আসে। তো মা বলছিল আবার যাবে। তো মার শরীরটা এতটাই খারাপ লাগছিলো, পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, কারণ উপোস ছিল, তার মধ্যে পুরো না খাওয়া ওই রকমভাবে দিদার ওখানে পড়েছিল। সবাই অবশ্যই সবাই ছিল। তো তখন আমি মাকে বললাম এক কাজ করো, কিছুক্ষণ বিশ্রাম করে নাও, তারপর নয় ভোর রাতে চলে যেও, ভোরবেলার দিকে। তো এটা ভেবেই মা একটু বিশ্রাম করছিল, শরীর ভালো লাগছিলো বলে একটু শুয়ে পড়েছিল বাড়িতে। তারপরেই ফোন আসলো, মানে সাড়ে পাঁচটার সময় ফোন আসে যে সবাই চেক করছিল, বারবার করে গিয়ে দেখেছে। তো যাই হোক ফোন চলে আসলো ওই যে, তখন ওই জন্যই মা আফসোস করছিল যে কেন আমি চলে আসলাম, কেন আমি ওখানে থাকলাম না, অতক্ষণ ছিলাম তা সত্ত্বেও কেন লাস্ট মুহূর্তটা কেন থাকলাম না, একটা আফসোস। আর মা বলছে মার শরীরটা এতটাই খারাপ লাগছিল, আসলে মার আলসারের ব্যাপার আছে না, তো আলসার আছে, মানে মাইনর হলেও আছে, যার জন্য মা খালি পেটে থাকলেই মার শরীরে নানান রকম সিমটমস দেখা দেয়, যেগুলো ভীষণই কষ্টদায়ক, মানে পেটে ব্যথা করবে, বুকে জ্বালা করবে। তো মা খালি পেটে থাকা অভ্যেস নেই, সেজন্যই আর কি ওই মাকে বলেছিলাম তুমি তাহলে এসে কিছু খেয়ে নাও, উপোস রয়েছে সারাদিন, তারপরে আবার যেও। তো যাই হোক, যেটা যেভাবে হওয়ার সেভাবেই হবে, ভগবান যেভাবে লিখে রেখেছে। তো মা তারপরে ভোরবেলায় গেছে, তারপরে একেবারে শ্মশান থেকে একবারে গঙ্গা স্নান টান করে দুপুর প্রায় তিনটের সময় বাড়ি এসছে। তো সেই কারণে দেখতেই পাচ্ছ সকাল থেকে ঠাকুরের কাজকর্ম সব আমি করছি। এখন পুজো করলাম, আজকে আবার আমার ঠাকুমার বাৎসরিক, তার জন্য ঠাকুমাকে আবার ফটোটা মুছে নামালাম। ভোগ তো আজকে অন্নভোগ দিতে পারবো না, এই দেখো ফুল দিয়েছি, তারপরে চন্দনে তিলক পরিয়ে দিয়েছি, আরতি করলাম। ভগবানের কি লীলা খেলা দেখো, আমার দিদা আমার ঠাকুমার সেই বাৎসরিকটা একই দিনে পড়ে গেল।
তো আজকের ভোগ আমি পায়েস করে দিয়েছি, আঙুর ফল, একটু বাতাসা দিয়েছি আর জল। এই হলো আজকে আমাদের ঠাকুরের ভোগ। তো এই আজকে দিতে পারলাম। Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে অনেকটাই দেরি করে ব্লগ শুরু করলাম, এখন সাড়ে দশটা প্রায় বেজে গেছে, সাড়ে দশটার ওপরেই বাজে। বাবা, আমি স্কুল থেকে এইমাত্র আসলাম। ওদের মিষ্টুর আজকে ওই পরীক্ষার খাতা দেখানো ছিল আর কি। তো আজকে দশটা থেকে সাড়ে দশটা টাইম ছিল, চলে গেছিলাম দশটার সময়, চলে এসেছি, তাড়াতাড়ি চলে আসলাম। তো এখন যাব, এখন গিয়ে ওদের খাবার আমি করে রেখে গেছি, খেতে দেবো। এখনও পর্যন্ত ওরা সকালের খাবার খায়নি, এমনি বিস্কুট খেয়ে রয়েছে। আর গোপাল তো ঘুম থেকে উঠলো আর কিছুক্ষণ আগে, মানে আমি দশটার সময় গেলাম, দশটা দশে গেছি, পাঁচ পাঁচে মনে হয়, পাঁচ দশে গেছি। এই ঘড়িতে দশটা পাঁচ দশ মানে দশটার সময় গেছি ধরো। তো তখনও গোপাল ঘুমোচ্ছিল, এসে এখন দেখছি গোপাল উঠেছে। এখন ওকে ব্রাশ করাবো, তারপরে এখন ওদের খেতে দেবো। আর আবার মিষ্টু দেখে স্নান করে নিয়েছে, এই যে তুলসী গাছে জল দিচ্ছে, ও নিজে নিজেই স্নান করে নিয়েছে।
তো চলো, এই দেখো আমার কি অবস্থা। ঘরের সমস্ত কাজ সকাল থেকে একদম খুব তাড়াহুড়ো করে করেছি, মানে ঘরদোর মোছামুছি যা কিছু সব মানে করেছি। তারপরে ওদের খাবার বানালাম, চা করে চা খেলাম, উপরে ঠাকুরের কাছে যে ঠাকুর ঘর মোছা টোছা সব কমপ্লিট। এখন আর কি যাব এই রান্নাটা করতে হবে। আর ঠাকুরের দুপুরে পুজো আছে, ভোগ আছে। ভোগ আমি নিয়ে আসলাম, মিষ্টি নিয়ে আসলাম এখন দোকান থেকে আসার সময়, যে ঠাকুরকে মিষ্টি রে মিষ্টি ভোগ দিয়ে দেবো। আর মাকে বললাম যে অন্ন দিই, অন্ন দিয়ে দিই। মা বলছে থাক অন্ন দিতে হবে না, তুই মিষ্টি চিড়ে ফল এই ভোগ দিয়ে দে। তো দেখি তাই দেবো। ওই জন্য মিষ্টি রসগোল্লা নিয়ে আসলাম চারটে দশ টাকা দামের, তো সেই দিয়ে ঠাকুরকে ভোগ দেবো। তো বন্ধুরা এখন আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে। ওই মিষ্টু স্নান করেছে, তো মিষ্টু স্নান করার পরে এই যে এখন জামা কাপড়গুলো মেলে দেবো। গামছা টামছা সব কমফোর্টে ধুয়ে আনলাম। কালকে সার্ফ দিয়েছিলাম, আজকে আর সার্ফ দিলাম না, আজকে এমনি মেলে দিচ্ছি কমফোর্টে, ঠিক আছে। তো রোদটা বেশ ভালোই কড়াকড়ি। তো চলো এখন এগুলো মেলে দিই। আর মা তো এখন কিছু ধরতে পারবে না, কিছু করতে পারছে না, কারণ মার যেহেতু ওই তিন দিন অসুস্থ না, তার জন্য ঠাকুরের পুজো মানে কোনো জিনিসপত্র কিছু ধরতে পারবে না, এই ফল সাবু খেয়েই থাকবে এই তিন দিন। আর মাসি আর মা একসাথে দিদার কাজটা করবে গঙ্গার পাড়ে। বাহ, রোদের তাপটা বেশ ভালোই, কিছুক্ষণের মধ্যেই সব শুকিয়ে যাবে। এখানে ক্লিপগুলো রয়েছে। তো এবারে নিচে যাচ্ছি। আর এখন কি ঝটপট আগে রান্নাটা করবো, রান্নাটা করে তারপরে এসে ঠাকুরের কাজটা করবো। বারোটার সময় আসবো ঠাকুর মন্দিরে, তো পুজো সারবো, পুজো সেরে ভোগ দেবো। বারোটার মধ্যে রান্নাবান্না সব যা যা কাজ আছে সব কমপ্লিট করে ফেলবো। কারণ ঠাকুরের পুজোটা ভোগটা না একটা শান্তি শান্ত মাথায় করতে ভালো লাগে। ওই পেছনে তাড়া থাকবে, এই কতক্ষণে হবে যাবো রান্না করতে হবে, এই তাড়াহুড়ো ভালো লাগে না। ওই জন্য নিচের কাজটা কমপ্লিট করে এসে তারপরে আমি ঠাকুরের কাজগুলো করব, ঠিক আছে। তো এটা দিয়ে দিই।
সকালের ভোগ তো হয়েই রয়েছে, বারোটার সময় এসে পুজো করব। এই যে, আর এদিকে মন্দির, ঠাকুর মন্দির, ওইদিকে ঘর সব মুছে নিয়েছি, মানে ঠাকুর ঘরে যা যা কাজ থাকে, বাসন মাজা, ঠাকুরের বাসন মাজা সব হয়ে গেছে। এখন এসে পুজোটা করে ভোগ দেবো। বারোটার সময়, বারোটার মধ্যে চলেই আসবে। এখন তো কালকে রাতের কটা ভাত আছে, সে ভাত কটা আমি এখন খেয়ে নেবো।
এই তো
আর ঢাকা দেওয়া আছে, কারণ না হলে নষ্ট হবে। আর সত্যি কথা চাল নষ্ট করতে ভালো লাগে না, তো সেজন্য এখনই ভাবছি যে রান্না তো বসাচ্ছি, একটু আলু ভাজা আগে একটু নামিয়ে নিই, অল্প একটু আলু ভাজা নামিয়ে তারপরে আমি ভাতটা খেতে পারবো। নাহলে ভাবছিলাম কি চানাচুর দিয়ে খেয়ে নেবো, চানাচুর দিয়ে তেল লঙ্কা দিয়ে, তারপর দেখলাম যে না, আবার যদি
চানাচুর খেয়ে তোমার মাথা ব্যথা করে, তুমি কি খেতে হবে না।
মাথা ব্যথা জানে তো ওর জন্য খাও না চানাচুর। তো চলো এখন একটু ঝটপট করে আলু ভাজা করি।
চানাচুর ঝাল দিয়ে
তো এই দেখো আলু বানিয়ে নিয়েছি, এখন আলু ভাজা করছি। আলু ভাজাটা হলে আমি খাবো। আর আজকে বানাবো শিম বেগুন আলু ধনে পাতা দিয়ে তরকারি। আর কালকে ডাল আছে, আমি ফ্রিজে রেখে দিয়েছি, অনেকটা ডাল আমি আগে থেকে ভালোভাবে ফ্রিজে রেখে দিয়েছি।
সবজিগুলো কত টেস্টি।
ঠিক আছে, এখন আমি পান্তাটা খেয়ে নেবো, পান্তা ভাতটা। আর এখানে এই যে সবজিটা ফটাফট বানিয়ে নিলাম, শিম বেগুন আলু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি ধুয়ে। তো এটা তরকারি হবে, ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে তরকারিটা করব। আর সোয়াবিনটা করতেই হবে, কারণ এই তরকারি তো ওরা খাবে না, তার জন্য সোয়াবিন করবো ওদের জন্য। বেশি করেই করছি যেহেতু বোন আসবে, পনির যেহেতু আজকে আনা হচ্ছে না। এখন নিয়ে নিয়েছি এখানে আলু ভাজা, আর এই যে ভাত, আর এই যে একটা শুকনো লঙ্কা। তো একটা নেওয়ার সাহস পাইনি, অর্ধেকটা নিয়েছি। হ্যাঁ,
আর একটা তরকারি করেছি।
তরকারি হচ্ছে, রান্নার দিকে চাপিয়ে দিয়েছি না, রান্না হচ্ছে তো, এটা আমি এখন খেয়ে নিই।
ও তরকারি হয়নি, আমি
হুম, আলু ভাজা তুলে আমি তরকারি চাপিয়ে দিয়েছি।
তো আগের দিন আর ভিডিও করতেই পারিনি, মন এতটাই খারাপ লাগছিল, খালি পুরনো নানান জিনিস আমার মাথায় আসছিল, মনে পড়ছিল আর চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, কী করব। তো অনেকটা মানে হালকা হয়ে গেছি এখন, এখন আর মানে মনের মধ্যে কোনো কিছু নেই। মানে আগের দিন যতটা মন খারাপ ছিল আজকে অনেকটাই হালকা হয়ে গেছে। তো চলো আজকে তো ব্লগটা শেয়ার করছি, আগের দিন তো নয় করতে পারিনি, ওরকমভাবে ভিডিও বানানোও যায় না, চেষ্টা করেছিলাম কিন্তু হলো না আমার দ্বারা।
তো দেখো এখানে তরকারি হয়ে গেছে, শিম বেগুন আলু তরকারিটা তো করে নিলাম। আর আজকে এই তরকারির মধ্যে একটুখানি কালো জিরে বাটা দিয়েছি জিরের সাথে, তো জিরের গুঁড়ো দিয়েছি আর একটু কালো জিরে বাটা দিয়েছি, একটু অন্যরকম টেস্ট হয় কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, ধনে পাতা দিয়েছি, তো ধনে পাতাটা না একটু আগে দিয়েছিলাম, ওর জন্য কাঁচা কাঁচা ভাবটা নেই, মিশে গেছে। তো হয়ে গেল একটা তরকারি। আর এখন আমি কুকারে করব সোয়াবিন। আর এই দেখো ভাত হচ্ছে, এই যে দেখো ভাত হচ্ছে, ভাতটা ইন্ডাকশানে বসালাম। তো ঠাকুরের পুজো হয়ে গেছে, তো দেখো ফুল দিয়ে পুজো দিয়ে নিলাম। তো এই যে পুজো কমপ্লিট।
আর গুরুদেবকেও দিয়েছি, সব হয়ে গেছে। এখন দেখো ভোগে কি দিয়েছি, এখানে ভোগে দিয়েছি আজকে চিড়ে, তারপরে আপেল দিয়েছি, আঙুর ফল দিয়েছি, শসা দিয়েছি, আর দুটো রসগোল্লা দিয়েছি। এই হলো আজকে আমাদের ঠাকুরের ভোগ।
তো তারপরে আজকে আবার বোন এসেছিলো, ছোটো বোন, মানে ওদের স্কুলে মিটিং ছিল আর কি, বাচ্চাদের পরীক্ষা সংক্রান্ত ব্যাপারে আর কি। তো সেজন্য ও এসেছিলো। তো আর এমনিতেও খাওয়া দাওয়া কিছু তোলা হয়নি, ওই মা আর কি কথাবার্তা নানানটা আলোচনা চলছিল আর কি, দিদাকে নিয়ে নানানটা কথা আর কি বোনের সাথে হচ্ছিলো, সেজন্য আর ভিডিওটা মাঝখান থেকে তোলা হয়নি। তো বোন স্কুলের মিটিং সেরে আসলো সেই প্রায় পৌনে তিনটে, আড়াইটের সময় আসার কথা, পৌনে তিনটের সময় আসলো। তারপরে ওকে খেতে দিলাম, আমি খেলাম। তো এখন সাড়ে তিনটে বেজে গেছে। এখন দেখো বাসন মাজছি, আজকে বেলার উপর বেলা হয়ে যাচ্ছে। তো কী আর করা যাবে, সব বাসন আমি বাইরে নিয়ে এসেছি, মানে যে কটা বাসন আর কি ছিল সব বাইরে নিয়ে আসলাম। তরকারি বাটি মানে হাঁড়িটাও খালি করে ফেলেছি আজকে। তো এগুলো মেজে রেখে তারপরে আমি যাব ছাদে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বিকেল চারটে, মানে চারটে প্রায় বেজেই গেছে, এখনও পর্যন্ত একটু বিশ্রাম নিতে পারিনি। এখন এসছি ছাদে, জামা কাপড়গুলো নেব, ওদের জামা কাপড়গুলো যেগুলো যা আছে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে একটু যদি বসতে পারি। আর গোপাল তো আজকে ঘুমায়নি, ঘুমাবেও না, কারণ আজকে ও আজকে ঘুম থেকেই উঠেছে মনে হয় দশটা দশ সেরকম, সেজন্য ও তো ঘুমাবে না আজকে। আর পিকু এসে, আমার ছোটো বোন এসছে, ও এখনই চলে যাবে, এখন বসে মার সাথে কথা বলছিল। আসলে দিদার বিষয়টা নিয়ে সবাই মানে ওই বিষয়টা নিয়ে, দিদার বিষয়টা নিয়ে কথা বলতে বলতে আমি আর ভিডিও টিডিও কিছু করিনি। তো মা তো দুদিন ধরে স্বাভাবিক মন খারাপ লাগবে, শত হলেও মা মা আবার শ্মশানে গিয়েছিল, শ্মশানে গিয়ে যেগুলো মা জীবনেও দেখেনি সেই সমস্ত কিছু দেখেছে। দিদাকে যা যা মানে সৎকারের জন্য যা যা করে শ্মশানে, তো সেগুলো মা দেখেছে। দেখার পরে স্বাভাবিকভাবে মার আরও মনটা খারাপ, মানে সমস্ত দৃশ্যগুলো ওগুলো স্মৃতিগুলো আরও ভাসছে। তো আমি বললাম তুমি কেন দেখলে, কেন দেখতে গেলে, মামিরা গেছিলো গেছিলো। তো মা বলছে যে সবাই গেল তাই আমিও গেলাম, আর এই সমস্ত কিছু দেখলে মন শক্ত হয়, অত মন দুর্বল থাকা ভালো না। এদিকে কি করা যায়, ওই দিয়ে আরও মন খারাপ, মাঝে মাঝেই কাঁদছে। তো যাই হোক, চলো এখন আমি তো মনে করি দিদা যে যা কষ্ট দিদা পাচ্ছিল, মানে বিশ্বাস করবে না আমার দিদা যা কষ্ট পাচ্ছিল, ওই রকম যখন আয়া মাসি মানে আয়া যে ঠিক করা হয়েছিল উনি এসে যখন ড্রেসিংটা করতো, যে বেডসোরগুলো যেগুলো হয়ে গেছে, কি চিৎকার করতো মানে ভাবা যায় না, যা কষ্ট পাচ্ছিল। মানে বলতে পারো যে ওগুলো এতটাই বাজে অবস্থা হয়ে গেছিলো, ভেতরে যে হাড়টা হয় না, হাড়টা দেখা যাচ্ছিল। এরকমটা আমি নিজেও যদিও দেখিনি, মানে মামিরা যা বললো আর কি, এগুলো শুনলে তখন মনে হয় না যে এরকমভাবে বেঁচে থাকার থেকে ভগবান যদি নিজের চরণে নিয়ে নেয় সেটাই ভালো। তো সত্যি কথা দিদা ওই কষ্ট থেকে মুক্তি পেয়েছে, আর কি আর করা যাবে। এখন দিদা ভালো জানি, দিদা কৃষ্ণচরণ প্রাপ্তি করেছে। এখন দিদা ভালো জায়গাতেই আছে, থাকবে, অনেক অনেক ভালো থাকবে, তো এটাই জানি। সেটা ভেবেই মনে শান্তি যে না, দিদা আর কষ্ট তো পাচ্ছে না। তো চলো এখন আমি জামা কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে নিচে যাই, তারপরে আমি একটু বিশ্রাম করি, নাহলে আমি আর পাচ্ছি না, সে সকাল থেকে চলছে। একেবারে ভাঁজ করে নিয়ে যাচ্ছি যাতে নিচে গিয়ে আর ভাঁজ করতে না হয়, একবারে ঝেড়ে ভাঁজ করে নিয়ে চলে যাচ্ছি। আর তোমাদের সাথে একটা ভালো জিনিস শেয়ার করব, এই দিদার এই ঘটনার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তোমাদের দাদা একটা দারুণ জিনিস এনেছে, তো ওটা স্মার্ট বাজার থেকে পূর্ণ জিনিস দিয়ে, ওই মানে পূর্ণ জিনিস যেন জামা কাপড় বাসন দিলে সেই কুপন দিচ্ছিল জিনিস কেনার জন্য, তো পূর্ণ জামা কাপড় অনেক ছিল দিয়ে দিয়েছি, তো সেখান থেকে কুপন পেয়েছে, সেই কুপনে মাইনাস করে একটা দারুণ জিনিস এনেছে। এখনও কুপনে ছশো টাকা আছে, আরও কিছু কেনা যাবে। মানে তুমি কোনো প্রোডাক্ট কিনলে তার উপরে মানে ওটা মাইনাস হবে টাকাটা আর কি, কুপনটা মাইনাস হয়ে যাবে। এই না যে ওই কুপনের টাকা দিয়ে জিনিস নিতে পারবো তা না, হয়তো একটা জিনিসের দাম যদি পনেরোশো টাকা হয়, যদি তিনশো টাকার কুপন পাই, সেটা হয়তো আমাদের বারোশো টাকা দিতে হলো আর তিনশো টাকা বাদ, ঠিক আছে, এইরকম। তো যাই হোক, ওই কুপনে ওই পূর্ণ জিনিসগুলো দিয়েছি বলে ও একটা জিনিস এনেছে, মানে কি এনেছে তোমাদের অবশ্যই দেখাবো সেটা, ঠিক আছে। তো চলো এখন আমি এগুলো ভাঁজ করে নিয়ে নিচে যাই।
তো বন্ধুরা এখন দেখো জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাব। নিচে গিয়ে ভেবেছিলাম কি একটুখানি বিশ্রাম করব, আগে আগে গিয়ে শুয়ে পড়বো, এতটাই মানে শরীর টায়ার্ড লাগছিল। নিচে গিয়ে দেখি একটা বোতলেও জল নেই। তারপরে আবার জল ভরতে শুরু করে দিলাম। এই দেখো খাবার জলগুলো ভরছি। তো আমাকে দুদিন ধরে একজন মানে কি বলবো আর, তার মানে আইডি দেখে যা মনে হলো একটা পাটকাঠির মতো কীরকম একটা শেপ, একটা মোবাইল হাতে নেওয়া। তো কেন বললাম এইভাবে, কারণ উনি আমাকে চরম অপমান করেছেন অকারণবশত, চেনা নেই শোনা নেই জানা নেই। তো বলে না যে চালনি করে সূচের বিচার, একটা সূচের মধ্যে একটা ছেদ করা থাকে, একটা চালনিতে কটা ছেদ থাকে তোমরা তো জানোই। তো ব্যাপারটা ওই রকম হয়েছে, অনেকটা মানে খারাপ লেগে তারপরে আমি কথাটা বলছি। তো মানুষ আগে নিজেকে দেখা উচিত, তারপরে কাউকে কিছু বলা উচিত। আর নিজের একটা সেলফ রেসপেক্ট আমার মনে হয় সবার থাকা উচিত, যেটা হয়তো ওনার নেই। যাকে আমি ব্লক করে দিয়েছি, হয়তো মাথায় মাথা খারাপ টারাপ হতে পারে, হয়তো নিজের লাইফে ফার্স্ট্রেট হয়ে আছে, এরকমও হতে পারে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে এটা লাইক করবে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, রাধে রাধে।